চলে আসি এবার আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় আমলগুলো কি কি তার ভিতরে সর্বপ্রথম মুসনাদে আবু ইয়ালা বুনীতে একটা হাদিস যেটা কালাম আলবানী হাসান বলেছেন সেই হাদিসটির মাধ্যমে আমরা তিনটি আল্লাহ তালা প্রিয় কাজের সন্ধান পাই খবর পাই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে করেছেন আহাবুল আমাল ইলাল্লাহ ঈমানুম বিল্লাহ ثم সলাতুল রাহম ثم الامر বিল মারুফ ওয়ান আনিল মুনকার অর্থাৎ আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় আমল হলো তৌহিদ আল্লাহর প্রতি ইমান আনা সবচেয়ে প্রিয় আমল কি ভাই আল্লাহর প্রতি ইমান আনা দ্বিতীয় প্রিয় আমল হল সেলাতুর রাহাম আত্মীয়তার সম্পর্ক আত্মীয়তার যে বন্ধনগুলো আছে এগুলাকে সবসময় জুড়িয়ে রাখা যুক্ত করে রাখা এ বন্ধনগুলো ছিন্ন না করা তিন নম্বর আমল হলো আল আমর বিল মারুফ ওয়ান নাহি আনুল ভালো কাজের নির্দেশ করা আর মন্দ কাজ থেকে বেঁচে থাকা এই হাদিস থেকে আমরা তিনটি আল্লাহ তাআলার প্রিয় কাজ পেলাম ইমান আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় কাজ ইমানের চেয়ে প্রিয় কোনো কাজ আল্লাহর কাছে নাই অতএব আমাদের সবাইকে লক্ষ্য করতে হবে আমার ইমানের ভিতরে কোনো ধরনের ঘাপলা আছে কিনা আমার ইমানের সঙ্গে শিরক আছে কিনা কোনো কারণে আমার ইমান নষ্ট হয়ে যাচ্ছে কিনা ধ্বংস হয়ে যাচ্ছে কিনা এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং এর জন্য নওয়াকজুল ইমান ইমান ভঙ্গকারী বিষয়গুলো কি কি ইমানকে ধ্বংস করে দেয় কোন কোন কাজগুলো কোন কোন বিশ্বাসগুলো সেগুলো সম্পর্কে স্বতন্ত্র ইলিম হাসিল করতে হবে কারণ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো কি আল্লাহর প্রতি ইমান সবচেয়ে প্রিয় আমল হলো আল্লাহর প্রতি ইমান আনা দ্বিতীয়ত হলো আত্মীয়তার সম্পর্ককে বন্ধনকে যুক্ত করা সংযুক্ত করা আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন না করা প্রিয়দিনী ভাইরা আত্মীয়তা কাকে বলে আত্মীয়তা বলতে কি বোঝানো হয়েছে কে বলতে পারেন আত্মার সাথে যার সম্পর্ক এই হিসাবে তো আমরা সবাই আত্মীয় এই হিসাবে তো আমরা সবাই আত্মীয় ঠিক আছে আল্লামা কুরতুবি রহমাউল্লাহ আত্মীয়তার দুটো স্তর বলেছেন একটা আত্মীয়তা হলো সারা দুনিয়ার মানুষের সঙ্গে ইমানদারদের সঙ্গে আপনার আত্মার সম্পর্ক আছে সারা দুনিয়ার ইমানদারদের সঙ্গে আপনার আত্মার সম্পর্ক আছে না আপনি ভালোবাসেন না বেঈমানদের সাথে তো আর কোন মুসলমান কি থাকতে পারে না আত্মার সম্পর্ক থাকতে পারে এই জন্য সমস্ত ইমান আত্মীয় এটা হলো এক কিসিমের আত্মীয় আর দ্বিতীয় কিসিমের আত্মীয় হলো যে সমস্ত আত্মীয়ের সঙ্গে আমার রক্তের সম্পর্ক আছে কিসের সম্পর্ক আছে ভাই রক্ত সম্পর্কিত আত্মীয় কারা রক্ত সম্পর্কীয় আত্মীয় হল বাবা এবং মা বাবার সম্বন্ধীয় যারা এবং মায়ের সম্বন্ধীয় যারা তারা হলেন রক্ত সম্পর্কীয় আত্মীয় বাবার সম্বন্ধে আত্মীয়র মধ্যে বাবার রক্ত যাদের শরীরে আছে যেমন চাচা ফুফু ভাই ভাই না কারণ তো ভাই কি ফুফারা আরেক পুরুষের দাদা দাদি ইত্যাদি অনুরূপ ভাবে মায়ের দিক থেকে গেলে মা খালা মামা নানা নানি এরা আমাদের কাছে আমাদের বাংলাদেশি সমাজের কথা বলছি আমি আত্মীয় বলতে এ ক্লাসের আত্মীয় মনে করা হয় কাদেরকে এ শ্বশুরবাইয়ের লোকজন কথা ঠিক কিনা শ্বশুরবাইয়ের লোকজন সবচেয়ে গুরুত্বপূর্ণ আত্মীয় না শ্বশুরবাড়ির লোকজন সবচেয়ে গুরুত্বপূর্ণ আত্মীয় হয়ে গেছে আমাদের কাছে তো এরা কি আত্মীয়তার যে দুইটা সংজ্ঞা বলা হয়েছে আত্মীয় আত্মীয় বলা হয় সম্পর্কে আত্মীয় বলা হয় ফেকার বাসায় অর্থাৎ আহ এটা মূল আত্মীয় না স্ত্রীর সঙ্গে যতদিন সম্পর্ক আছে ততদিনের জন্য একটা সাময়িক আত্মীয় যতদিন সম্পর্ক আছে ততদিন এটা স্থায়ী কোন আত্মীয় না আত্মীয় তার লিস্টের ভিতরে পড়েই না আর ওইটা হলো আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আত্মীয় অনেক কুটুম বলে কুটুম শালা এবং শালিদের কি বলে বলে না আপনাদের অনেক এলাকাতে কুটুম মানে কি কুটুম শব্দটা বাংলায় এর অর্থ কি অতিথি মেহমান মানে মেহমান বলতেই বোঝানো হয় কাকে আপনি অন্য কোন মানুষকে কুটুম বলা হয় না অনেক এলাকাতেই আছে কুটুম আসছে বা কুটুম বাড়ি গেছি এই কুটুম বলতে বোঝানো হয় সাধারণত শালা শালিকে যারা যারা আত্মীয় লিস্টে থার্ড কে কয় ক্লাসে বাপের গোষ্ঠী মায়ের গোষ্ঠী এরপরে যায় থার্ড ক্লাসে থার্ড ক্লাসের আত্মীয় হল আমাদের কাছে কি ফার্স্ট ক্লাসে আরেকটা জিনিস হলো ফার্স্ট ক্লাসের আত্মীয় হল বাবার গোষ্ঠী আপনারা বেশিরভাগ মানুষ আমার সাথে একমত হবেন আমাদের সমাজ সমাজে দুঃখজনকভাবে বেশিরভাগ ঈমানদারেরা আমাদের বাবার গোষ্ঠীর সাথে সম্পর্ক ততটা ভালো থাকে না যতটা মায়ের গোষ্ঠীর সাথে সম্পর্ক ভালো থাকে কথা ঠিক না বে ঠিক চাচা সাথে সম্পর্ক বেশি ভালো থাকে না মামা তো সাথে থাকে খালা তো ভাই মামা তো এদের সাথে সম্পর্ক বেশি ভালো থাকে নাকি ফুফা তো চাচা তো ভাইয়ের সাথে সম্পর্ক ভালো থাকে কি বলেন ফুফা এবং চাচা এ ভাইগুলোর সাথে যত সম্পর্ক থাকে তার চেয়ে বেশি ঘনিষ্ঠ সম্পর্ক থাকে কৃষির সাথে মামা তো বারে ঠিকই ফোন দেন খালা ফোন দেন কিন্তু ফুফা তো বারে খোঁজ খবর নেওয়া হয় না এটাই বেশিরভাগ লোকের অবস্থা চাচা এবং ফুফু এদের সঙ্গে ততটা আন্তরিকতা আমাদের নাই যতটা আন্তরিকতা মামু অথবা খালার সঙ্গে আছে এটা শরীয়তে আত্মীয়তার যে সিরিয়াল দিচ্ছেন এই সিরিয়ালে গুরুত্ব না বোঝার কারণে হয়েছে আমাদের এ ক্লাসের আত্মীয় হলেন আমাদের বাবা মা এবং এরপরে দ্বিতীয়ত হলেন বাবা বাবার যে রক্ত সম্পর্কে যারা আছেন চাচা বেশিরভাগ লোক চাচা চাচা তো ভাইয়ের সাথে সম্পর্কই নাই কথা ঠিক ঠিক এখানে খুঁজলে বহু লোক পাওয়া যাবে যে আমাদের চাচা তো ভাইয়ের সাথে আমাদের কোনো কথা নাই আইল ঠেলা ঢেলি আর চাচার জন্য হাদিয়া তোফা নেওয়া এটা আমরা জানিই না ফুফু ওই বেচারি বিয়ে দিয়ে দিছে বছরে দুই বছরে দশ বছরে একবার যাওয়াও কঠিন হয়ে পড়ে ফোন পর্যন্ত করা হয় না এটা রীতিমতো একটি হারাম কাজ যদি সম্পর্ক ছিন্ন পর্যায়ে চলে যায় কবিরা কুনা জেনে রাখবেন কোরআনে কারিমে আল্লাহ সোহানা তা আলাহ যেই অপরাধের শাস্তি হিসাবে এর সাধ করেছেন যে আল্লাহ তালা আমাদেরকে অন্ধ করে দিবেন বধির করে দিবেন সে অপরাধটি হল আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা রসুল্লাহ সাল্লাম বলেছেন আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে তাদের প্রতি আল্লাহর গজব নাজিল হয় আল্লাহ লানত নাজিল হয় আপনি এখানে ওয়াসুনা কি লাভ হবে আল্লাহর গজব নাজিল হওয়ার কাজ করে আসেন ওয়াসুনা কোনো ফায়দা হবে না অন্য হাদিস্লাম এর করেছেন যে ব্যক্তি সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না ছিন্ন করলে এখানে একটু বুঝতে হবে যোগাযোগ না করা এক জিনিস ছিন্ন করা আরেক জিনিস ছিন্ন করা বলতে যে কোনো কারণে যথযুক্তি সঙ্গত কারণই থাকুক না কেন চাচা সাথে আমার কোনো যোগাযোগ নেই ছিন্ন করে ফেলছি চিনি না করে চাচাকে চিনি না মাকে চিনি না বাবাকে চিনি না সম্পর্ক ছিন্ন করে ফেললাম এই অবস্থা যদি আমার মৃত্যু এসে যায় আল্লাহ না করেন আমি যদি এটাকে পুনরায় জোড়া দেওয়ার আগে আমি দুনিয়া থেকে চলে যাই জাহান্নামী হিসাবে দুনিয়া থেকে যেতে হবে আল্লাহ তারা আমাদেরকে হেফাজত করেন তাহলে তাহলে আত্মীয়তার সম্পর্ক জোড়া দেবো ইনশাল যারা এই প্রবাসে থাকার কারণে নানা কারণে সম্পদের কারণে হোক জমি জমার কারণে হোক আত্মীয়ের লিস্টে যাদের নাম আছে তাদের সঙ্গে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে তারা সম্পর্ক গুলোকে পুনঃস্থাপন করবো ইনশাল্লাহ করবো তো আজকেই তোবা করে নেন যে এই হারাম কাজ নিয়ে আমি দুনিয়া থেকে যাব না এ হারাম কাছ থেকে আমি ফিরে আসব বেশি কিছু করতে হবে না অন্তত তাদের সঙ্গে সালাম বিনিময় তাদের কল্যাণ কামনা করা এবং তাদের যে কোনো কিছুতে তাদের ভালো এবং মঙ্গল চাওয়া স্বাভাবিক সম্পর্ক রাখা যদি খুব বেশি মাখামাখি করতে গেলে অসুবিধা হয় দরকার নাই মাখামাখি করার স্বাভাবিক সম্পর্কটা অন্তত রাখতে হবে বিশেষ করে চাচা এবং ফুফু এই অবহেলিত দুটি সম্পর্ক বিদেশ থেকে যাওয়ার সময় আপনারা প্রত্যেকেই কমবে বেশ শালা ফোন করে ঠিকই জিগান কি আনবো তোমার জন্য ঠিক না ছোট ভাই বোনদেরকে কয়জন জিজ্ঞাসা করেন এর মাত্রা খুবই কম শালা সালের সামনে কিছু শ্বশুর বাড়ি গেলে আরে আমার মতো মিষ্টি মানে কথা দিয়া মুখ দিয়া মনে হয় যে চিনির বস্তা বাইরে শ্বশুর বাড়িতে ঠিক না আর বাবার বাড়িতে আসলে কি মা কি বাপ কি ভাই কি বোন সবার সাথে চরম ছেঁচ্রার মতো আচরণ করি আমরা ঠিক না ঠিক এগুলো সবগুলো আত্মীয়তার সম্পর্ক পুনঃস্থাপন করা মজবুত করা সুদৃঢ় করার আসমানি যে নির্দেশ আল্লাহর প্রিয়তম আমলগুলোর মধ্যে থেকে একটি আমলকে আমরা লঙ্ঘন করে চলি তবা করবো তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ককে স্থাপন করার তফিক দান করেন আল্লাহ তালা যে সিরিয়ালে যাকে যতটা গুরুত্ব দিয়েছেন সেই সিরিয়ালে ততটা গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন মামুর গোষ্ঠীর চাইতে আত্মীয়তা বেশি বেশি মজবুত এক নম্বরের ওইটাকে গুরুত্ব দান করেন আর শ্বশুর ভাইয়ের গোষ্ঠীর আত্মীয় থার্ড ক্লাসের এটা ম্যাডামকে বলার দরকার নেই আপনি নিজের ভিতরে রাখেন যে এটা কোন ক্লাসের থার্ড ক্লাসের থার্ড ক্লাসের আত্মীয়কে আমি ফার্স্ট ক্লাসের মর্যাদা দিলে এটা জুলুম হবে এটা কি হবে জুলুম হবে